ছেলেদের জন্য প্রশ্ন, কোন জিনিস যতই টানো কিন্তু ছোট হয়ে যায়?
আরে ছেলেদের বুকের বুটুম বাড়া যতই টানো ততই মারা ভেতরে ঢুকে যায়, বড় আর হয় না।
যেমন তেল ছাড়া গাড়ি চলে না, তেমনি দুধ ছাড়া কলা চলে না।
যেমন জল ছাড়া মাছ চলে না, ঠিক তেমনই গর্ত ছাড়া সাপ চলে না।
আরে আমি তো বানানা মিল্ক শেকের কথা বললাম।
আরে আমিও বাড়া সাপের গর্তের কথা বললাম।
Dear X, তোমার সৌন্দর্য ধুইয়া পানি খাও, তোমার থেকে বেটার পাইছি, এখন তুমি দূরে যাও।
Dear X, তোমার রূপের সৌন্দর্যে আমি বাড়া মুতি, কারণ তোমার থেকে বেটার কাউকে পাইছি, তাই আমি এখন মন নয় মনের ওপরের অংশটাকে খাইতে শিখেছি। বাড়া বিশাল নরম।
বলছি নিজের গার্লফ্রেন্ড মনে করে একটা কুবুদ্ধি দিয়ে যাও তো।
তোমার বয়ফ্রেন্ড যখন ঘুমাবে, তোমার বয়ফ্রেন্ডের নুঙ্কুতে একটা গার্ডার বেঁধে দেবে। সকালবেলা উঠে দেখবে মালটা কেমন ন্যাতিয়ে পড়েছে। তুমি ওকে যতই গুড মর্নিং বলো না কেন, সকালবেলা ও আর উঠে দাঁড়াচ্ছে না।
মনটা 12 জনকে দিও, সমস্যা নেই, শরীরটা শুধু আমাকে দিলেই চলবে।
ঠিক আছে,
হ্যাঁ, তোমার শরীরের ওপরে চাষ করবে, ট্র্যাক্টর চালাবে, ফসল ফলাবে, আর সেই ফসল বাড়া অন্য কেউ ভোগ করবে। বাড়া শরীর মানাচ্ছে। বলছি শরীর তৈরি করতে কি কষ্ট হয় না নাকি বাড়া?
সাবান তুমি যত কালারের কেনো না কেন, ফেনাটা কিন্তু এরকম সাদাই হবে।
ও সাবানে আবার সাদা ফেনা হয় জানতাম না তো। আমি তো জানতাম আমার ফেনাটাই শুধু বাড়া সাদা। ঠিক আছে, এবার থেকে সাবান গুলে তার মধ্যে আমার ফেনাটাকে মিক্সড করব, দেখবো বাড়া কার ফেনা কত বড় সাদা।
একদিন যার জন্য এত কেঁদেছিলাম, এখন তাকে দেখলেই মনে হয় কি বালের মতন পছন্দ ছিল একটা আমার।
যার জন্য আমি এত কান্নাকাটি করতাম, সে কিনা আজকে রাত 12টার পরে কান্নাকাটি করছে, তাও নাকি আবার ব্যথায়। জানি না বাড়া কিসের ব্যথা ওর এত। আজ বুঝলাম কি বালের মতন পছন্দ ছিল আমার। এত বড় কোনোদিনও কারোর হয় না, আর যদিও বা এত বড় হয়ে থাকে মুখের কাছে উঠে যায় না, নিচের কাছে নেমে যায়। আমাদের কপালে কি লেখা আছে আমরা বাড়া বিসি? তোমার যদি এত বড় হয়েই থাকতো তাহলে মিয়া খালিফা এসে তোমার পাছায় বাড়া চুমু খেয়ে যেত।